আসসালামু আলাইকুম। Tarannum's Cookbook channel থেকে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো খুবই জনপ্রিয় একটা স্ট্রিট ফুড চটপটি। ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে আমি কিভাবে এই মজাদার চটপটি রান্না করে থাকি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে ডাবলি নিয়েছি 1 কাপ, অনেকে এটাকে কাবলি ছোলাও বলে থাকে। তো এই ডাবলি বা চটপটির ডাল বা কাবলি ছোলা আমি 6 থেকে 7 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। 6 থেকে 7 ঘন্টা পর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এই ডাবলিগুলো সিদ্ধ করে নিতে হবে। এই ডালগুলোর মধ্যে অনেক সময় এরকম ছোট ছোট পোকা থাকে। 6 থেকে 7 ঘন্টা ভিজানোর পর ডালগুলো ধোয়ার সময় এই পোকাগুলো ফেলে দিতে হবে। তো আমি এভাবে পোকাগুলো ফেলে দিব। তো ডাবলিটা আমি এখন 6 থেকে 7 কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিব। ডাল সিদ্ধ হতে থাক, এদিকে আমি তেঁতুলের গোলাটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 50 গ্রামের মতন তেঁতুল নিয়েছি। আধা কাপ পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি এখানে একটা চুলায় আলু আর ডিম সিদ্ধ করে নিব, আর অন্য আরেকটা চুলায় চটপটি ডালটা সিদ্ধ করে নিব। তেঁতুল থেকে এর কাতটা এভাবে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে দুইবারে কাতটা বের করে নিতে হবে। তেঁতুলের কাত বের করার পর এটা 1 কাপ হয়েছে। তেঁতুলের কাপটা আমার এখানে 1 কাপ হয়েছে। আপনারা চাইলে আর একটু পানি দিয়ে আর একটু পাতলা করে নিতে পারেন। এখানে কিছু মশলা নিয়েছি। 2 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়ো, 1.5 চা চামচ ভাজা জিরের গুঁড়ো আর 1.5 চা চামচ চটপটির মশলা। আমি এখানে রাঁধুনি মিক্সের চটপটির মশলার প্যাকেট ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডের মশলা নিতে পারেন। এই সব মশলাগুলো চুলায় একটা প্যান খুব ভালো করে গরম করে 3 মিনিটের মতো তেলে নিব। এই মশলাটা সবসময় ইনস্ট্যান্ট আমি তৈরি করেই নিই। আর এটা আমি তেঁতুলের গোলা আর সিদ্ধ করা ডাবলি দুটোর মধ্যেই ব্যবহার করব। আমার এই চটপটির সিক্রেটটাই হচ্ছে এই স্পেশাল ইনস্ট্যান্ট মশলা, যেটা আমি সবসময় তৈরি করে নিই। এই মশলাটা তেঁতুল আর চটপটিতে ব্যবহার করলে এর স্বাদটা এতটাই বেড়ে যায় যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই এই মশলাটা দিয়েই চটপটিটা তৈরি করতে চেষ্টা করবেন। তেঁতুলের টকের মধ্যে আমি 1 চা চামচ বিট লবণ দিচ্ছি, দিচ্ছি 3 চা চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু বিট লবণ দিয়েছি, লবণটা একটু বুঝে দিতে হবে। আর যে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিব।
এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন চটপটিটা তৈরি করে নিব। ডাবলিগুলো সিদ্ধ করার সময় আমি কোনো লবণ বা মশলা কিছুই দিইনি। এখন ওই সিদ্ধ করা ডালের মধ্যে দুটো আলু দিয়ে দিব। আলুগুলো একদম ছোট ছোট কিউব করে কেটেছি, হাত দিয়ে ভেঙেও দিতে পারেন, তবে কিউব করে কেটে নিলে দেখতে ভালো লাগে। কোনো খাবার রান্না করার সময় কুটা যদি সুন্দর হয়, সেটা দেখতে যেমন ভালো লাগে, সেই সাথে খাবারের টেস্টটাও অনেকটা বেড়ে যায়। চটপটির ডালগুলো দেখেন একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে, যেমনটা আমি চেয়েছিলাম। এখন যে ইনস্ট্যান্ট মশলাটা আমি বানিয়েছিলাম সেটা দিচ্ছি। এটা 3 চা চামচের মতন আছে। দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। এই পর্যায়ে একটু দেখে নিতে হবে মশলার পরিমাণ ঠিক আছে কিনা। তো আমার এই চটপটিটা আর একটু টেস্টি হবে, আমি চেক করে দেখেছি। তো এখানে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমার এখানে আর একটু মশলা লাগবে, তো এখানে 2 চা চামচের মতন চটপটির প্যাকেটের মশলা দিচ্ছি। আর দেখেন এতে কালারটাও কতটা সুন্দর হয়ে গেল। হাফ চা চামচ চিনি দিচ্ছি। চটপটি সিদ্ধ হয়ে যাওয়ার পর, আলু দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি এই মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এখন পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, শসা আর লবণ দিয়ে দিব। এগুলো পরিমাণ মতো ওইভাবে মেনশন করে দিচ্ছি না, আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে 2টা ডিম ছুরি দিয়ে খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আপনারা চাইলে এটা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। এখান থেকে অর্ধেকটা পুরো চটপটির সাথে মিক্স করব। 2 চা চামচের মতো টক মিশিয়ে নিব। আজকের ভিডিওটা আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, এতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে তা আপনাদের নোটিফিকেশন বক্সে চলে যাবে। আমি এখন এটা পরিবেশন করে নিব। আমি অনুরোধ করছি আজকের রেসিপিটা আপনারা ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এখানে কোনো কিছুর পরিমাণ আমি মেনশন করছি না। পছন্দ মতন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, ডিম, তেঁতুল, তেঁতুলের সস আর এই ফুচকা দিয়ে পরিবেশন করতে হবে। আমার হাতের কাছে ফুচকা ছিল না, তাই আমি চানাচুর দিয়ে আজকে পরিবেশন করলাম। প্রিয় বন্ধুরা, ট্রাস্ট মি, এই যে চানাচুর বা ঝুরি ভাজা দিয়ে যদি আপনারা খেয়ে দেখেন, এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। আমি ফার্স্ট টাইম এভাবে খেয়ে দেখলাম, আমার কাছে মনে হয়েছে এটা ফুচকার থেকে কোনো অংশে কম যায় না। আর ঝাল টক কম, আমি একটু কম পছন্দ করি। আপনারা নিজেদের ইচ্ছা মতো এগুলো চটপটির উপরে ছিটিয়ে পরিবেশন করতে পারবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।